কাজ করবে, নিজেরা খাবে, কিন্তু এদের চালানোর জন্য প্রেসিডেন্টও নাই। সব জায়গার মধ্যে সবাই লেখাপড়া করে পুরস্কার দেওয়া হয়, সব জায়গায় মালা পরানো হয়, কিন্তু একটা আগুন তুমি কিনা যে কোনো একটা শ্রমিককে কেউ মালা পরাইছে, কোনো একটা উৎসাহিত করছে। আমাদের শ্রমিকদের যদি মাঝে মধ্যে কোনো বিষয়ে উৎসাহ করা হয়, কাজের বিষয়ে উৎসাহ করা হয়, তাহলে তারা মনে একটু কি পাবে যে ভরসা যে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আছি, গরিব হলেও সমস্যা নাই। মূলত কথা কি, বাংলাদেশের গরিবদের কোনো দামই নাই। বাংলাদেশের গরিবেরা রাস্তার রাস্তা করে কুকুর বেড়ালের মতন ইউজ করা হয়, বড় লোকেরা সরকার ইয়ে গরিবদের কোনো মূল্যায়ন করে না। যদি করতো, যদি আমাদের সরকার করতো, তাইলে বাংলাদেশের মানুষও করতো। বাংলাদেশের সরকারই তো আর এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না। যাই হোক, আমরা চাই শ্রমিকদের জন্য কিছু করা হোক। আমরা সরকারের কাছে একটাই আবেদন, শ্রমিক পেনশন দেওয়া হোক শ্রমিকদের জন্য, শ্রমিকের বাচ্চা কাচ্চারা যাতে বিনামূল্যে লেখাপড়া করতে পারে ওই সুযোগ পাবে। ছোট বাচ্চারা যদি লেখাপড়া করে শিক্ষিত হয়, তাহলে সে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ উন্নতি করতে পারে, শিক্ষিত জাতি পাবে। কিন্তু আমাদের দেখা গেছে ষাট পার্সেন্ট লোকই দরিদ্র শ্রমিক, কিন্তু তাদের বাচ্চা কাচ্চারা রাস্তায় ঘাটে খেলাধুলা করতেছে, এদের লেখাপড়ার কোনো বাদ বিচার কিছুই নাই। একটা আইন করা হোক যে শ্রমিকদের বাচ্চা কাচ্চা বা গরিবের বাচ্চা কাচ্চা এদের জন্য সুযোগ থাকবে লেখাপড়ার, কোনো টাকা পয়সা দিতে হবে না, উল্টা তাদেরকে আরো খরচ দেওয়া হবে, তাহলে আমরা শিক্ষিত সমাজ পাবো। তো এই কথা এটাই মাথায় রেখে যদি সরকার কাজ করে, তাহলে তো আমাদের মিছিল মিটিং করতে হয় না। আজকে এই মিটিং মিটিং একমাত্র শুধু সরকারের অনিয়মের কারণে, যেভাবে খুন খারাপি বাড়ছে, এত খারাপ এখন র্যান্ডাম চলাফেরা করতেছে, আমাদের সরকার চোখ বন্ধ করে বসে আছে, কে জানে সে কি করতেছে। যাই হোক, আমি আমার বক্তব্য বেশি করতে বড় করতে চাই না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইদের, চলমান জনতাদের এবং আমাদের প্রেসিডেন্ট, চেয়ারম্যান, এদের সবাইকে, নেতাকর্মীদের সবাইকে কৃতজ্ঞতা স্বীকার করে আমার বক্তব্য শেষ করছি। জয় বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। আসসালামু আলাইকুম।
পথযাত্রা নতুন ধারা বাংলাদেশ এনডিপি, তারই ধারাবাহিকতায় আজকের এই শ্রমিক দিবসে শ্রমিকদের জন্য পেনশন চালুর দাবি নিয়ে নতুন ধারা বাংলাদেশে এই মানববন্ধনের আয়োজন করেছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির মাননীয় চেয়ারম্যান মনির মেহেদী। আজকের আয়োজনে উপস্থিত আছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা, উপস্থিত আছেন সদস্য সচিব মনিরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক হরিদাস, প্রেসিডিয়াম মেম্বার মুনির আলম সহ অন্যান্য নেতাকর্মীরা। সবাইকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা। চলমান জনতা এবং সাংবাদিক ভাই বন্ধু, আপনাদেরকে সালাম। আমরা দেখেছি বিগত দিনে বিগত ষোলো বছরে আমরা শ্রমিকদের পক্ষে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছি। শ্রমিকদের বিভিন্ন দাবি আদায়ে আমরা এই প্রেস ক্লাবে অবস্থান করেছি, বিভিন্ন কর্মসূচি, কিন্তু কোনোভাবেই শ্রমিকদের যে ন্যায্য অধিকার সেটা আদায় হচ্ছে না। আমরা শ্রমিক দিবস আসলেই বড় বড় নেতাদের বড় বড় বলি শুনি। শ্রমিক নেতা শ্রমিকদের কথা বলতে বলতে নিজেই বড় লোক হয়ে যান, কিন্তু শ্রমিকরা শ্রমিকদের অবস্থানে থেকে যান। শ্রমিকদের ভাগ্য পরিবর্তন হয় না, শ্রমিক নেতার ভাগ্য পরিবর্তন হয়। শ্রমিকের পেট বড় হয় না, শ্রমিক নেতার পেট বড় হয়ে যায়। শ্রমিকের ঘর বড় হয় না, শ্রমিক নেতার ঘর বড় হয়ে যায়। শ্রমিকের সন্তানরা শ্রমিকই থেকে যায়। সেই জায়গা থেকে নতুন ধারা বাংলাদেশ এনডিপি পক্ষ থেকে চাই আমাদের সেই প্রেক্ষাপট পরিবর্তন হোক। শ্রমিকরা যে যেখানে শ্রম দিবে সে সেখানকার শ্রমিক, তবে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাবে। শ্রমিকরা তাদের কর্মস্থলে কেন মারা যাবে? আমরা দেখেছি এই নয় মাসে রিক্সা শ্রমিকদের কিভাবে একটি গোষ্ঠীর স্বার্থ আদায়ের জন্য অটো রিক্সাকে রাজপথে নামিয়ে দিয়েছে মেন সড়কে, যেটা আগে ছিল না। হুট করে তাদেরকে মেন সড়কে দিয়ে আবার তাদের রিক্সা বন্ধ করে দিয়ে তাদের পেটে লাথি মারা হচ্ছে। এটাও একটা বিষয়। তাদের নির্দিষ্ট করে সে যা চলার জায়গা করে দিক। এখানে মারামারি হচ্ছে, তাদের কর্মস্থান বন্ধ হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত করা হচ্ছে। আমরা দেখেছি কিছুদিন আগে প্রশ্ন করার অপরাধে তিনজন সাংবাদিকের চাকরিচ্যুত করা হয়েছে। এটা খুবই দুঃখজনক। নতুন ধারা বাংলাদেশ এনডিপির পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই। কোন অন্যায়ের প্রতিবাদ করলে কোন প্রতিষ্ঠান থেকে অধিকাংশ গার্মেন্টস দেখা যায়, কোন অন্যায়ের প্রতিবাদ করলে সেই শ্রমিককে সেখান থেকে না করে দেওয়া হয়। গাড়িতে দেখা যায় কোনো অন্যায়ের প্রতিবাদ করলে তাকে না করে দেওয়া হয়। যে কোনো কর্মস্থল হোক, সেখানে শ্রমিকদের কথা বলার অধিকার থাক, শ্রমিকদের সেই কর্মের জায়গাটায় তার মানবিক যে অধিকার, তার মানুষের যে অধিকার, তার কর্মের যে অধিকার, সেই অধিকার সে সুষ্ঠুভাবে ভাবে পাক। এমনকি চাকরির শেষে একটা পেনশন তার জন্য চালু করার দাবি জানাচ্ছে নতুন ধারা বাংলাদেশ এনডিপির পক্ষ থেকে। বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা যিনি আছেন তিনি অবশ্যই এই বিষয়টি নজরে আনবেন। শ্রম দিতে দিতে একটা মানুষের যখন আর শ্রম দেওয়ার শক্তি থাকে না, এই পেনশনটা তখন যেন তার হাতে তুলে দেওয়া হয়, সেই ব্যবস্থা যেন বর্তমান উপদেষ্টা করে যান, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন।